আল্লাহকে যারা রব বলে স্বীকার করবে এবং রবের রবের হুকুম অনুযায়ী চলবে আল্লাহ বলেন বান্দা তোমার কোন পেরেশানি নাই ভয় নাই আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিব এরে আমার কলিজার যুব ও বৃদ্ধ বাবাজি ও পর্দার আড়ালের মা বোনেরা এত বড় বেঈমান ফেরাউন আমার আল্লাহর বিরুদ্ধে চলে গেল টাকার অভাব নাই ক্ষমতার অভাব নাই পুরা মিশরের মধ্যে হয়ে গেল। কিন্তু আমার মালিকের ফেরাউনের স্ত্রীর নাম কি জোরে বলেন ওই আসিয়াকে আল্লাহ এমন ভাবে কবুল করেছেন যে আসিয়া এত বড় বেইমানের ঘরে থাইকাটা আমার আল্লাহকে আপন করে নিয়েছেন যেই ব্যাপারে রহমতের নবী বলেন কেয়ামতের সময় বিবাহ নবী বলেন হাসরের ময়দানে সব মানুষ উলঙ্গ দাঁড়াবে নারীরাও উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ জমিনটা হবে কেয়ামতের মাঠ বাইতুল মাকদিস প্রথম কেবলা সিরিয়ার জমিন হবে আল্লাহর স্টেজ আদালত কেউ বলেন মক্কার পার্শে আরাফার ময়দান হবে আদালত কঠিন হাল আর সূর্য নিচে চলে আসবে গরমে মাটির জমিনটা পুরিয়া তামা হয়ে যাবে জাহান নামের চিৎকারের আওয়াজ মালগুলো ভয়ে থর করে কাঁপতে থাকবে নবী বলেন ওই কঠিন সময় কেউ কারো আপন হবে না ওই কঠিন সময় জান্নাতের আটটা দরওয়াজা খোলা হবে আর দারোয়ানরা চারজন নারীকে ডাকবে বারবার আসো জান্নাতের দরজা খোলা তোমাদের কোনো হিসাব নাই মেহমান খানা রেডি কয়েকজন নারীকে ডাকবেন চারজন কত ভাগ্যবতী হিসাব লাগবে না সূর্যের তাপ লাগবে না জান্নাতের আটটা দরজা খোলা যে কোনো দরজা দিয়ে ঢুকো ওই চারজন নারীর মধ্যে একজন নারী হবেন বেইমান ফেরাউনের স্ত্রী আসিয়া এর এত বড় বেইমানের ঘরে থাইকা একজন নারী মহিলা কত দুর্বল কিন্তু ইমান কত মজবুত ফেরাউন একদিন দেখে আসিয়ার হাত থেকে যেন কি পড়ে গেল আল্লাহর নাম নিয়ে উঠালো ফেরাউন পিছে আসিয়া বুঝতে পারে নাই আওয়াজ হয়ে গেছে ফেরাউন বলে আসিয়া কার নাম নিস আমার রবের নাম চিন্তা করলো গোপন রেখে আর লাভ কি যখন প্রকাশ হইয়াই গেছে বলেই দেই আমার রবের নাম ফেরাউন কয়েক মিশরের রব তো আমি তুমি আবার কারের রব বানো তোরে যে বানাইছে সে আমার রব ফেরাউন কয় সর্বনাশ ঘরের ইঁদুর যদি পাপ কেটে দেয় তাহলে আমার উপায় কি আমার স্ত্রী যদি আমাকে খোদা বলে না মানে একটু পিছনে যান ভাই যদি আমাকে আমার স্ত্রী খোদা বলে স্বীকার না করে আমার কপাল বড় খারাপ আসিয়াকে বুঝা এ আসিয়া একবার ক আমি তোর খোদা না আমি আমার রবের মায়া অন্তরে জমা করেছি আমি যেই অন্ত যেই রবের দিয়েছি কোন বেইমানের কাছে এসে রবের মহব্বতের সামনে মাথা নত করল না এর পর দারালের আম্মা জানে না একজন নারীর ইমানের পাওয়ার কত দেখেন ফেরাউন এত বুঝায় মানে না বলে কানের গোড়ায় মুখটা লাগাইয়া আসতে বলো আমি তোমার রং ডাক্তিয়া কই ফেরাউন তোমার মিশরের মানুষ যা করে তুমি চুপে চাপে দেখো না কিন্তু আমি এমন রবের বলাম। অন্ধকারেও যা করো আমার রব দেখেন আমার রব এমন কেউ তাকে ফাঁকি দিতে পারে না পারে কখনই পারে না যত বুজায় আসিয়া তত টাইট হয় জোয়ারের পানিতে যত বাদ দেয় পানির শক্তি বেড়ে যায় ইমানদারের ইমানের উপরে যত হামলা হয় মুমিনের ইমানের পাওয়ার বেড়ে যায় এদেশে এত ইসলামের আওয়াজ কেন মাদ্রাসা বাড়লো কেন মুসলিম পারল কেন, পারলো কেনলিগ পারে কিসের কারণে বাধা দেওয়ার কারণে আসিয়ারে যত বাধা দেয় আসিয়ার সাহস বেড়ে যায় একবার যায় আসিয়া বলে জীবনেও তোরে খোদা বলবো না ফের অঙ্কের ফিরানো যাবে না এবারে শাস্তির ভালোবাসা বন্ধ করে দাও থানা বন্ধ বিছানা বন্ধ আসিয়ারে আলাদা রুমে কষ্ট দায়ে রিমান্ডের মতো খানাও দেয় না এই কষ্টের মধ্যে থাকিয়া আসিয়া কাঁদে মালি তুমি আমাকে দুনিয়ার লোবে ফলাইও না আমারে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো ও আল্লাহ আমি যেন তোমার ভুলে না যাই ও দয়ার মালিক ইমানের পাওয়ার বাড়ায় দাও ধৈর্য ধারণের তৌফিক আমারে বাড়ায় দাও এক পর্যায়ে দেখি আসিয়ার খানা বন্ধ আসিয়ার ঘুম বন্ধ আসিয়ার বিছানা নাই এরপরেও আসিয়াকে দুর্বল করা যায় না ও আমার মা বোনেরা

বেপার চলে না নামাজ না, মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল খেয়ানত করে না। কি ভালো নারী নাই ও আব্বা যান আপনারা কেন পারবেন না দেখেন এত বড় বেঈমানের ঘরে থাকিয়া সিয়া শেষ পর্যন্ত ফেরাউন ঘোষণা করলো

আসিয়া কাঁদে আর একটাই দোয়া করে আল্লাহ তুমি আমাকে মজবুতি মান দাও ধৈর্য ধারণের তৌফিক দান করো হঠাৎ করে তাকায় দেখে আসিয়ারে যখন নিতেছে ফাঁসির মঞ্চে সব মানুষ তাকায় তাকায় দেখতেছে হঠাৎ আসিয়া কান্না করে ফেরাউন হাসি ঠাট্টা করে বাজে কথা বলে হঠাৎ তাকায় দেখে রাস্তা দিয়া জমানার নবী মুসা হেঁটে হেঁটে যায় আসিয়া ডাক দিয়া কয় কান্না করে ও নবী মুসা আপনি আমার খবর জানেননি মুসা নবী বলে হ্যাঁ জানি আজ আমি আপনাকে ছোটবেলা লালন করেছি সেই সুবাদে আল্লাহ আমাকে হেদায়ত দিছে আপনি তো আল্লাহর কাছে কথা বলতে যান তুর পাহাড়ে আমার এখন বিদায় বেলা আমি একটা কথা জানতে চাই আপনি ফাঁকে ফাঁকে রবের সাথে কথা বলেন আমার তো মনে চায় আমি আমার রবের সাথে কথা বলতে অন্যবি আপনি কত মজা করে কথা বলেন বিদায় বেলা একটু আমাকে বলবে আমার রব আমার উপরে এখন খুশি না বেলা মূসা নবি চখের পানি বলে আসিয়া আমি রবের থেকে কথা বলে আসি। আমি নবী হয়ে বললাম এই মুহূর্তে আল্লাহ তোমার উপর অনেক খুশি আসিয়া কান্না করিয়া আসমানের দিকে হাত উঠাই একটা চিৎকার দিয়া কর কোরআনের আয়াত কাতালত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ও আরশ আযিমের মালিক এত বড় ক্ষমতাওয়ালার ঘরে থাইকা বিছানা পাই নাই আরামের বিছানা খুয়াইলাম খানাও খাই নাই কষ্টের উপরে কষ্ট ও আল্লাহ বিদায় বেলা একটা দোয়া যাই আল্লাহ তুমি আবদার পূরণ করো আমার দিলের না দুনিয়াতে এত বড় পাওয়ার ওয়ালার ঘরে থাইকা আরামের বিছানা পাই নাই খানাও দেয় নাই আমি না খাইয়া কত কানছি বিছানাও নাই ঘুমানের জন্য কষ্ট বিদায় একটা জান্নাতের মধ্যে আবার একটা ঘর বানাইয়া দাও জান্নাতের ভিতরে আবার জন্য একটা ঘর বানাইয়া দাও তোমার পার্শ কান্না করে দোয়া করে আসিয়াকে রশি লাগায় ফাঁসির মঞ্চে নেয় হঠাৎ আবার আসিয়া কান্না বন্ধ করে আসমানের দিকে তাকাইয়া একটু হাসে আসিয়া বিপদের কালে কান্লা আবার হাসো কেন আসিয়া কয়ে রে বেইমান ফেরাউন তুমি দেখো না আমার মাওলা আমার অন্তর চোখ খুলে দিছে আমি আমার মাওলার কাছে একটা ঘর চাইছি তুমি আমার উপরে কত জুলুম করেছো থাকার জায়গা দাও নাই খানা দাও নাই বিদায়বালা মাওলার কাছে একটা জান্নাতের ঘর চাইছি ওই ঘরের ছবি এখন আমি তাকাইয়া তাকাইয়া দেখতেছি ওই ঘরের ছবি দেখা যায় লক্ষ লক্ষ ফেরিস তাসমানে তাকায় আছে আমার মরণের পরে আমার রুহুটা আমার মালিকের কাছে নিয়ে যাবে তাড়াতাড়ি আমার ফাঁসি দে আমি আমার মালিকের মোলাকাতে চলে যাব আমি জান্নাতে যাব তোর এই রং থেকে আমার ঘর কত সুন্দর আল্লাহ মজার ঘর আমার জন্য বানাইছে ফাঁসিয়াকে যখন ফাঁসির মঞ্চে দেওয়া হাসতে হাসতে আমার মাওলার মহাব্বতে চলে গেল ও যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দার আরামের মা বোনেরা শুরু থেকে কথাটা বলছি যুব স্কুলে পড়ো কলেজে পড়ো তোমার মত কত জেনারেল লাইনের যুবকেরা র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না বলো তোমার বিবেক দিয়া তুমি কেন পারো না তোমার মত কত যুবক জীবনে আলিফ বা তাও মাদ্রাসায় যায় নাই পড়ে নাই শিখে নাই অথচ রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক তাকায় দেখো বাংলা লাইনের মাঠে কাজ করে নামাজ সারে না দেখো নদীর মধ্যে মাছ ধরে না মাছ সারে না ও সিডিসিএসপি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি অভাব নাই ও বাবা তুমি কেন পারবা না ও এলাকার ব্যবসায়ী বাবারা আপনার মতো ব্যবসায়ী কি নামাজি নাই আপনি পারেন না কেন ও চাকরিজীবী বাবারা আপনাদের মতো চাকরিজীবী নামাজির অভাব নাই ঢাকা কলেজে গিয়া দেখো কত ছেলে কলেজে যায় মাথায় পাগড়ি বড় যা দাড়ি বড় জামা পরা পেছন দিক দিয়া তাকাইলে মনে হয় মসজিদের ক্ষতি অথচ আরবিও ভালো করে পারে না অথচ ঢাকা কলেজে ক্লাস করে অবশ্যই তোমার কপালে আমার মাওলা গুনার কারণে বেজার হয়ে গেছে ও যুবক আমি শুরু থেকে বলছি লেখাপড়া করে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও আদর্শমান একজন এসি এসপি হও সিডিসি ডিসি হও চেয়ারম্যান মেম্বার হও তোমার আদর্শ দিয়ে যেন সমাজ আলোকিত হয় আর আলোকিত বান্দা যদি হতে চাও ও বাবা আজকে ডাক্তার জাকির নায়কের নাম কে না জানে অথচ হোমিওপ্যাথিক ডাক্তার এত সুনাম একমাত্র সুন্দর আদর্শের কারণে অযুব তুমি লেখা লেখাপড়া করে যদি আদর্শমান ডাক্তার হও কোরআন করবা ডাক্তারিও করবা মা বাবার জন্য দোয়া করবা জীবনটা ধন্য হবে অনুরোধ করে গেলাম হেদায়াতের মালিক আল্লাহ মনের আশা পুরাই এত গুণা কম করাই মনে আসা যাচ্ছে পার্কে যাবি দৌড়াই গেছো মা বাধা দিছে মায়েরে গাড়ি দিছো মনে আসা আসছে সারা রাত মোবাইল চালাই বা চালাইছো এখনো কি আশা পূরণ হয় নাই আর কি আশা আছে তাহলে আমাকে বলো না আর কতদিন রাতের বেলা মোবাইলে গুণা করলে আশা পূরণ হবে বলো আর কতদিন পার্কে পার্কে দৌড়াইলে আশা পূরণ হবে আর কতদিন দাড়ি কাটলে নামাজ সারলে আশা পূরণ হবে বলো এবং এ কথাও বলো তোমার হায়াতের বাকি আছে আর কতদিন পানির নিচে যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ ঘরের বিছানায় যুবকের লাশ অতএব আমি বলবো তওবা করে নাও আল্লাহর কাছে অন্তর খুলে বলবো রে আল্লাহ জীবনে আর নামাজ ছাড়বো না আর দাড়ি কাটবো না ব্যাপার দায় না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো মা বাবার সাথে শিক্ষকের সাথে ওলামায় কেরামের সাথে বেয়াদুবি করব না তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফিকি যদি না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে Doutor haath amar allah ke dakhil